সম্ভাষণ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের আলোচনার বিষয় ভেনেজুয়েলা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভেনেজুয়েলাতে একটা অভিযান করার উদ্যোগ নিয়েছেন। সেখানে তিনি তার সামরিক উপস্থিতি বাড়িয়েছেন এবং এবং সেখানে দশ হাজারের মতো মার্কিন সেনা এরই মধ্যে মোতায়েন করা হয়েছে এবং বেশ কয়েকটি ছোট ছোট জলযানে যুক্তরাষ্ট্র অভিযান পরিচালনা করেছে এবং সেই অভিযানে এ পর্যন্ত সিক্স জিরো সিক্সটি ষাট জন মানুষ মারা গেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলছেন যে ভেনেজুয়েলা একটা মাদক পাচারের বা কোকেন পাচারের হাবে পরিণত হয়েছে এবং ডোনাল্ড ট্রাম্পের এই যে অভিযান, এর অভিযানটি হলো মাদক পাচারের বিরুদ্ধে। কিন্তু ভেনেজুয়েলা বলছে ভিন্ন কথা। তারা বলছে যে তাদের দেশের প্রেসিডেন্ট মাদুরোকে হটানোর জন্য, অর্থাৎ সরকার পরিবর্তনের জন্যেই যুক্তরাষ্ট্র এই উদ্যোগ নিয়েছে। এই যে ঘটনা প্রবাহ যেদিকে এগিয়ে যাচ্ছিল, এর মধ্যে নতুন একটি তথ্য সবাইকে চমকে দিয়েছে। সেটি হলো যে এই ঘটনায় রাশিয়ার অংশগ্রহণ এবং রাশিয়ার উপস্থিতি। কোন ঘটনা থেকে বোঝা যাচ্ছে যে এখানে রাশিয়ার উপস্থিতি রয়েছে? এটির প্রমাণ দিচ্ছে রাশিয়ার একটা সামরিক পরিবহন বিমান, যে পরিবহন বিমানটি সম্প্রতি কারাকাসে অবতরণ করেছে। এবং এই যে ভেনেজুয়েলাকে বলা হয় যে এটি যুক্তরাষ্ট্রের উঠান, মানে আপনার ঘরের পেছনে যেরকম খালি জায়গা থেকে উঠান, ভেনেজুয়েলা ঠিক ওরকম একটি জায়গা। এখন সেই উঠানের কর্তৃত্ব মোটামুটিভাবে মিস্টার পুতিন নিজের করে নেওয়ার জন্য একটা উদ্যোগ নিয়েছেন। এই ঘটনা থেকে এটি বোঝা যাচ্ছে। তাহলে ভেনেজুয়েলার সঙ্গে রাশিয়ার সম্পর্ক কি, তাদের রসায়নটা কি, সেখানে রাশিয়া ভেনেজুয়েলাকে কিভাবে সহযোগিতা করছে, যুক্তরাষ্ট্রেই বা সর্বশেষ অবস্থান কি, এসব বিষয়গুলো নিয়ে চলুন আমরা আলোচনা করি। তবে আপনাদেরকে জানিয়ে রাখি যে ক্যারিবিয়ানে এরই মধ্যে যুক্তরাষ্ট্র তার দশ হাজার সৈন্য, যুদ্ধজাহাজ, এফ থার্টি ফাইভ বিমান এবং তাদের বিশেষ বাহিনী মোতায়েন করেছে। কেন? আমি প্রথমেই বলেছি, আবারও বলি যে এই সব কিছু সেনা সমাবেশের উদ্দেশ্য যুক্তরাষ্ট্রের তরফ থেকে বলা হয়েছে যে মাদক চোরাকারবারীদের বিরুদ্ধে লড়াই করা। কিন্তু যারা সমালোচনা করছেন যুক্তরাষ্ট্রের, তারা আশঙ্কা করছেন যে এটি এর চেয়ে একটু বেশি কিছু। কি সেটি? এর মাধ্যমে হয়তো ভেনেজুয়েলার ভেনেজুয়েলায় সরকার পরিবর্তনের একটা চেষ্টা ডোনাল্ড ট্রাম্প করতে পারেন, কারণ এর মধ্যে সেখানে সিআইএ কে কাজ করার জন্য অনুমতি দেওয়া হয়েছে। সুতরাং অবস্থা একটু গুরুতর।
আবার ধরুন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, তাকে তো আমরা মোটামুটিভাবে তিনি নিজেকে পরিচয় করে দিয়েছিলেন যে যুদ্ধ বিরোধী হিসেবে। তিনি যুদ্ধ বাঁধিয়ে দেয়া রাষ্ট্রপতি নন, বরং তিনি যুদ্ধ বন্ধ করা রাষ্ট্রপতি হিসেবেই নিজেকে পরিচিত করিয়ে এবারে তিনি মার্কিন ক্ষমতায় এসেছেন এবং তিনি রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করে দেওয়ার জন্য তিনি ঘোষণা দিয়েছিলেন এবং তিনি বলেছিলেন যে আমেরিকার ক্ষমতায় বসার চব্বিশ ঘন্টার মধ্যে তিনি যুদ্ধটা বন্ধ করতে পারবেন। কিন্তু আমরা এখনো দেখতে পাইনি যে ডোনাল্ড ট্রাম্প সেখানে বড় ধরনের কোনো সাফল্য অর্জন করতে পেরেছেন। কিন্তু আবার এই যে গাজা মানে ইসরায়েল এবং ফিলিস্তিনের মধ্যে যে যুদ্ধ, সেটি বন্ধ করার জন্য তার যে অঙ্গীকার, সেখানে তিনি বেশ খানিকটা সফল হয়েছেন, কারণ সেখানে একটা যুদ্ধবিরতি হয়েছে, যুদ্ধটা থেমেছে। এখন এই পরিস্থিতিতে এসে ভেনেজুয়েলাতে যদি একটা আক্রমণ তিনি করে বসেন, তাহলে সেটিকে ডোনাল্ড ট্রাম্পের ইমেজকে কিছুটা ম্লান করে কিনা সেই প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। এখন আবার ধরুন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ক্ষেত্রে যে জিনিসটি বিবেচনা করা যায় সেটা হলো যে ইউক্রেনে তিনি ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে, এমন একটা যুদ্ধে তিনি লিপ্ত রয়েছেন যে যুদ্ধটা আবার নানান শর্তের বেড়াজালে তিনি যুদ্ধবিরতিতেও পৌঁছাতে পারছেন না, আবার যুদ্ধটা শেষও করছেন না। কিন্তু এখন আবার ইউরোপের বাইরে মিস্টার পুতিনের নতুন একটা উচ্চাকাঙ্ক্ষা সবার সামনে চলে এসেছে। রাশিয়ান সামরিক পরিবহন বিমানটি এটি ভেনেজুয়েলাতে যাওয়ার কারণে। কেন এই বিমান কেন এত গুরুত্বপূর্ণ? গুরুত্বপূর্ণ এই কারণে যে এই ধরনের বিমানগুলো একসময় মস্কো তাদের সামরিক সরঞ্জাম, তাদের সামরিক অফিসার স্থানান্তর করার জন্য ব্যবহার করেছে এবং একসময় এই যে ওয়াগনার যে ভাড়াটে গ্রুপ ছিল তারাও এই বিমানটিকে তাদের পরিবহনের কারণে পরিবহনে ব্যবহার করেছে। এখন রাশিয়ার তাহলে কি মনোযোগ ইউক্রেন থেকে সরে অন্য কোথাও চলে যাচ্ছে? এটি একটি বড় প্রশ্ন। আবার ধরুন রাশিয়া কি তাহলে যুক্তরাষ্ট্রের সঙ্গে একটা বড় ধরনের প্রতিযোগিতায় নেমে যাচ্ছে? কারণ একদমই যুক্তরাষ্ট্রের উঠানে গিয়ে রাশিয়া তার এই যে ক্ষমতা প্রদর্শন করছে, সেই প্রশ্নগুলো থাকছেই। এখন ফ্লাইট ট্র্যাকিং করে যেসব তথ্য যারা জানে তাদের দেয়া তথ্য অনুযায়ী এভিয়াকন জেটন ট্রান্স পরিচালিত একটা পরিবহন কার্গো বিমান বাইশে অক্টোবর রাশিয়া থেকে সরে যায়, রাশিয়া থেকে ছেড়ে যায়। এখন এই বিমানটি দুই দিন সময় লাগিয়ে তারপর ভেনেজুয়েলাতে গিয়ে পৌঁছে। এই যে বিমানের রুট যদি আপনি বিবেচনা করেন দেখবেন এটি আর্মেনিয়া, আলজেরিয়া, মরক্কো, সেনেগাল এবং মৌরিতানিয়ার উপর দিয়ে উড়ে গিয়ে অবশেষে বিমানটি কারাকাসে গিয়ে পৌঁছেছে। এবং এর কোথাও মানে কোনো একটা সময়েও এটি পশ্চিমা কোনো দেশের আকাশসীমার উপর দিয়ে যায়নি। অর্থাৎ পুরোপুরিভাবে পশ্চিমাদের রাডার সিস্টেমকে ফাঁকি দিয়ে একটা কৌশলগত একটা ফ্লাই এই কার্গো বিমানটি করেছে।
এখন এই যে কার্গো বিমান, এটি এর ভিতরে তারা কি নিয়ে গেছে বা এই বিমানটা কি পরিবহন করতে পারে? এই বিমানটা পঞ্চাশ টনের মতো সামরিক অস্ত্র ক্যারি করতে পারে। এই বিমান দুশোর মতো সামরিক কর্মকর্তা ক্যারি করতে পারে এবং এই বিমানের ভিতরে অনেকে মনে করছেন যে রাশিয়ার বিশেষ বাহিনী থাকতে পারে, অনেকে মনে করছেন যে সেখানে এই মার্সেনারি ওয়াগনার গ্রুপের লোকজন থাকতে পারে। ঠিক এটা স্পষ্ট নয় যে এর ভিতরে কারা পরিবহন করেছে, কিন্তু যেহেতু এটি একটি সামরিক কার্গো বিমান, সুতরাং এটি তো সামরিক কাজে ব্যবহার করা হবে, তাই নয় কি? আচ্ছা, এখন ক্যারিবিয়ানে রাশিয়া এই যে তার কার্গো বিমানটি এমন এক সময় পাঠিয়েছে যখন ভেনেজুয়েলার সঙ্গে যুক্তরাষ্ট্রের উত্তেজনা একটা নতুন মাত্রায় গিয়ে পৌঁছেছে। উত্তেজনা কি নিয়ে? যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলাকে অবৈধ মাদক ব্যবসায় জড়িত থাকার অভিযোগ করেছে এবং গত দুই মাসে অল্প করে হলেও দশ হাজার সেনা নিয়ে গেছে যুক্তরাষ্ট্র, সেখানে যুদ্ধজাহাজ নিয়ে গেছে, F thirty five fighter jet নিয়ে গেছে, একটি নিউক্লিয়ার মানে পারমাণবিক শক্তিচালিত আহ সেই ফ্লিটও সেখানে নিয়ে গেছে এবং বিশেষ বাহিনীর জন্য একটা ভাসমান ঘাঁটি সেখানে যুক্তরাষ্ট্র মোতায়েন করেছে। এবং ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছেন যে তিনি যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা সিআইএ কে ভেনেজুয়েলায় গোপন অপারেশন পরিচালনার অনুমতি দিয়েছেন। এখন সিআইএ সেখানে কি করবে সেটি একটি দেখার বিষয়। অনেকে বলছেন যে এই যে সামরিক সমাবেশ যুক্তরাষ্ট্র করছে, এর লক্ষ্য হলো ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। দু হাজার চব্বিশ সালে যে নির্বাচন ভেনেজুয়েলাতে অনুষ্ঠিত হয়েছে, সেই নির্বাচনে বিরোধী দল ভেনেজুয়েলার এবং আন্তর্জাতিক যারা পর্যবেক্ষক রয়েছে তারা হ্যাপি না। তারা বলছেন যে চব্বিশ সালের নির্বাচনের প্রতারণার মাধ্যমে নিকোলাস মাদুরো আবারও ক্ষমতায় এসেছেন, কারণ সেই নির্বাচনে আন্তর্জাতিক মান এবং স্বচ্ছতা রক্ষা করা হয়নি। দু হাজার উনিশ সাল থেকে যুক্তরাষ্ট্র এই যে মাদুরো যে ক্ষমতায় রয়েছে এটিকে ঠিক মেনে নিতে পারছে না, কারণ যুক্তরাষ্ট্র মনে করে যে মাদুরো ঠিক জনগণের সমর্থন নিয়ে সেখানে ক্ষমতায় নেই এবং ভেনেজুয়েলা ভেনে এবং ভেনেজুয়েলার সঙ্গে যুক্তরাষ্ট্রের কূটনৈতিক সম্পর্ক ভালো না। আচ্ছা, এখন নিকোলো মাদুরো বলছে যে যুক্তরাষ্ট্র সে দেশে আক্রমণ করতে চায় বা যুদ্ধ করতে চায় তাকে উৎখাত করার জন্য। এবং চব্বিশে অক্টোবরে আপনারা দেখেছেন যে যুক্তরাষ্ট্র তাদের যুদ্ধ বিভাগের আদেশে বিশ্বের সবচেয়ে বড় aircraft carrier U S S Gerald Ford ক্যারিবিয়ানে পাঠায়, সেটি ইউরোপ থেকে তারা সরিয়ে নিয়ে যায়। এবং এবং যুক্তরাষ্ট্রের এসব যে উদ্যোগগুলো নেওয়া হয়েছে সেই উদ্যোগগুলো ভেনেজুয়েলাকে মোটামুটিভাবে আলোচনার সামনে নিয়ে আসে। এখন আমরা দেখতে পেলাম যে এই পরিস্থিতিতে এসে রাশিয়াও এখন সেখানে মোটামুটিভাবে নিজের একটা অবস্থান নিয়ে গেছে। আচ্ছা, এখন প্রেসিডেন্ট ট্রাম্পের এই যে করা অবস্থান, বিশ্লেষকরা এটাকে কিভাবে ব্যাখ্যা করছেন? তারা বলছেন যে এটি শুধুমাত্র মাদুরোকে সরিয়ে দেওয়ার একটা আদর্শগত চেষ্টা দিয়েই বা আদর্শের জায়গা থেকেই যে ডোনাল্ড ট্রাম্প এই কাজটি করছেন, অনেক বিশ্লেষকের মতে এটি তা নয়, বরং যুক্তরাষ্ট্র চাইছে যে ল্যাটিন আমেরিকার গুরুত্বপূর্ণ এই তেল সম্পদের অধিকারী যে দেশ, এই দেশের উপরে যুক্তরাষ্ট্রেরও একটা প্রভাব যেন নিশ্চিত হয়। কেন? কারণ হলো যে চীন এবং রাশিয়া ধীরে ধীরে এই অঞ্চলে তাদের প্রভাব বাড়িয়েছে। বিশেষ করে চীন ভেনেজুয়েলা থেকে বিপুল পরিমাণ তেল আমদানি করে। কেন আমদানি করে? ভেনেজুয়েলা পানামা খালের কাছাকাছি অবস্থিত। এটি আপনারা জানেন যে পানামা খাল হলো একটা গুরুত্বপূর্ণ বাণিজ্যিক নৌপথ এবং এটি যুক্তরাষ্ট্রের মূল ভূখণ্ড থেকে মাত্র সতেরোশো কিলোমিটার দূরে একটা মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্রের রেঞ্জের ভিতরে এটি পড়ে যায়। এবং বেইজিং এর জন্য এই যে ভেনেজুয়েলার অবস্থান, এটা হলো যে একটা ভালো সম্পর্ক চীনের সঙ্গে গড়ে তুলেছে। এখন রাশিয়ার সঙ্গে তাহলে ভেনেজুয়েলার সম্পর্ক কেমন? রাশিয়ার সঙ্গে ভেনেজুয়েলার সম্পর্ক হুট করে একদিনের বা দুই দিনের নয়, এদের দীর্ঘদিনের সম্পর্ক রয়েছে এবং দু হাজার পঁচিশ সালে এই সম্পর্ক একটা নতুন মাত্রা পায়। দু হাজার পঁচিশ সালে প্রেসিডেন্ট মাদুরোর সঙ্গে একটা কৌশলগত অংশীদারিত্ব এবং সহযোগিতা চুক্তি স্বাক্ষর করেন মিস্টার পুতিন, যে চুক্তিটি এই সাতাশে অক্টোবর কার্যকর হয়েছে। এই চুক্তিতে পঁচিশটি ধারা রয়েছে এবং এসব ধারার মধ্য দিয়ে তারা এনার্জি, তারা খনিজ সম্পদ, তারা বা ব্যবসা বাণিজ্য, বিনিয়োগ, এসব বিষয়গুলোকে এই চুক্তির ভিতরে রয়েছে। এবং রাশিয়ার কাছ থেকে চার বিলিয়ন ডলারের অস্ত্র পেয়েছে ভেনেজুয়েলা, যার মধ্যে রয়েছে জেট, ট্যাঙ্ক, ড্রোন ইত্যাদি ইত্যাদি। এখন শুধুমাত্র যে রাশিয়ার একটা কার্গো বিমান ভেনেজুয়েলাতে গিয়ে অবতরণ করেছে তা নয়, এখন প্রতিবেদনগুলো বলছে বা অভিযোগগুলো রয়েছে এরকম যে রাশিয়ার বিশেষ বাহিনী ভেনেজুয়েলার সৈন্যদেরকে সেখানে প্রশিক্ষণ দিচ্ছে কিভাবে সম্ভাব্য আক্রমণ মোকাবেলা করতে হয় কিংবা অভ্যুত্থান কিভাবে মোকাবেলা করতে হয়। আবার ধরুন আরো কিছু গুঞ্জন রয়েছে যে এই যে ভাড়াটে গ্রুপ ওয়াগনার, তিনি এই ওয়াগনার গ্রুপ নাকি এখন সে দেশের প্রেসিডেন্ট মাদুরোর নিরাপত্তার দায়িত্বে রয়েছে। এটি গুঞ্জন, এটি প্রমাণ করার কোনো উপায় নেই। কিন্তু এই যে ওয়াগনার গ্রুপ, এটি হলো রাশিয়ার টাকা পয়সায় চলা, তাদের সরকারের চলা একটা বেসামরিক সামরিক কোম্পানি এবং এটি দু হাজার তেইশ সাল পর্যন্ত ইভগেনি প্রিগোজিনের নেতৃত্বে ছিল। এবং যখন ইউক্রেনের সঙ্গে রাশিয়ার যুদ্ধটা লেগে যায়, তখন এই ওয়াগনার বাহিনী প্রথমে যুদ্ধে নেমে গিয়েছিল এবং এই যুদ্ধে তারা বেশ সাফল্য অর্জন করেছিল। এবং এর যে প্রধান ইভগেনি প্রিগোজিন, তার রাশিয়ার নিয়মিত সামরিক বাহিনীর জেনারেলদের বিরুদ্ধে ব্যাপক পরিমাণে অভিযোগ ছিল এবং এসব অভিযোগের টানাপোড়েনে এই লোকের সঙ্গে প্রেসিডেন্ট পুতিনের একটা টানাপোড়েন শুরু হয়ে গিয়েছিল এবং পুতিনের সঙ্গে তার বন্ধুত্ব একসময় বিদ্রোহের রূপ নিয়েছিল। এবং ইভগেনি প্রিগোজিন একটা বিদ্রোহ করেছিলেন, তিনি তার ওয়াগনার বাহিনীকে পথ ঘুরিয়ে মস্কোর দিকে পরিচালনা করেছিলেন। সে বিদ্রোহ যদিও সফল হয়নি এবং বিমান দুর্ঘটনায় ইভগেনি প্রিগোজিন মারা গিয়েছিল। এরপরে এখন রাশিয়ার সামরিক কাঠামোর সঙ্গে এই ওয়াগনার গ্রুপকে মার্চ করে দেওয়া হয়েছে এবং এটি এখন আফ্রিকা কর্পস নামে পরিচয় লাভ করেছে। তাহলে যে আফ্রিকা কর্পসের সদস্যদের, এদেরকেও আপনার এই দু হাজার চব্বিশ সালে এই এই কর্পসের সংশ্লিষ্ট বা ওয়াগনারের সঙ্গে সংশ্লিষ্ট যোদ্ধাদেরকে ভেনেজুয়েলার নিরাপত্তা বাহিনীকে প্রশিক্ষণ দিতে দেখা গেছে বলে কোনো কোনো গণমাধ্যম বলছে। এবং এমনকি তারা নির্বাচনের পর যে বিক্ষোভ হয়েছিল, স্থানীয় পুলিশের সঙ্গে সেই বিক্ষোভ মোকাবেলার জন্যও তারা কাজ করেছে বলে এখন সেখানে বলা হয়েছে। এবং কিছু বিশ্লেষক বলছেন যে ওয়াগনার গ্রুপ ভেনেজুয়েলার বাহিনীকে প্রতিরক্ষা দিয়ে দেওয়ার জন্য কাজ করে থাকতে পারে, কিংবা এমন যদি বিপজ্জনক কিছু হয় তাহলে মাদুরোকে রাশিয়াতে স্থানান্তর করার জন্য তারা কাজ করতে পারে। এরকম নানান বিষয়গুলো নিয়ে নানান রকম গুঞ্জন সেগুলো আছে। এই ওয়াগনার গ্রুপের উপস্থিতি ভেনেজুয়েলাতে নতুন কিছু নয় সুপ্রিয় দর্শক। দু হাজার উনিশ সালে যখন জোয়ান গুয়াইডো মাদুরোর ক্ষমতাকে চ্যালেঞ্জ করেছিলেন, তখন কয়েক মাসের জন্য সেখানে ওয়াগনার বাহিনী কাজ করেছিল। দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশ সালে অল্প অল্প কিছু সংখ্যক ওয়াগনার যোদ্ধাদেরকে দেখা গেছে যে সেখানে তারা খনির সুরক্ষা দিচ্ছে। এবং প্রেসিডেন্ট নির্বাচনের পর দু হাজার চব্বিশ সালে যে নির্বাচন হলো, সেখানেও বিক্ষোভ দমন করার জন্য এই গ্রুপটি কাজ করেছে। সুতরাং এখন যে কার্গোটি গেল, অনুমান করা হচ্ছে যে এতে দুইশো জন কর্মী বা পঞ্চাশ টন, দুইশো জন কর্মী এবং পঞ্চাশ টন অস্ত্র সেখানে যেতে পারে। এখন এই যে কার্গো বিমান কি গেল সেগুলো অবশ্য সময় লাগবে জানতে।
এখন এই হলো সেখানকার মোটামুটিভাবে পরিস্থিতি। এবং আমরা এই যে কার্গো বিমান, রাশিয়ান কার্গো বিমান যাওয়ার পরে এখন যে প্রশ্নটি দেখা দিচ্ছে সেটি হলো যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কি সত্যি সত্যি সেখানে যুদ্ধ বাঁধিয়ে দেবেন কিনা। আপাতত সর্বশেষ যে খবর রয়েছে সে খবর হলো যে ডোনাল্ড ট্রাম্প তিনি এখন বলছেন যে তার সন্দেহ রয়েছে তিনি ভেনেজুয়েলাতে একটা যুদ্ধ তিনি লাগিয়ে দিবেন কিনা। সুতরাং এই হলো পরিস্থিতি এবং পরিস্থিতি আমরা পর্যবেক্ষণ করব। পরিস্থিতির বিশ্লেষণ জানার জন্য আমাদের সঙ্গে থাকুন। আহ কমেন্টগুলো দেখি, যারা যারা কমেন্ট করেছেন। অক্সিজেনিয়ার কমেন্ট করেছেন, আলামিন কমেন্ট করেছেন, এসকে রোস্তম কমেন্ট করেছেন এবং রিশান্ত ছকর কমেন্ট করেছেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।